আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025। আমরা ঘুরতে এসেছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলায়। এবার ঘুরে ঘুরে দেখব টাঙ্গাইল জেলার ঐতিহাসিক স্থান এবং বিভিন্ন গ্রামীণ জনপদ। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের দেখাবো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার অন্তর্ভুক্ত ছবির মতো সুন্দর একটি গ্রাম, যার নাম গৌরাঙ্গী।
আলু আলু
এটা কি আলু? গোল আলু।
গৌরাঙ্গী গ্রামটি দেখে সত্যিই আমরা মুগ্ধ হয়েছিলাম। চলুন ঘুরে দেখা যাক গ্রামীণ এই জনপদটি।
পরিবেশটা দেখছেন কেমন লাগে?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
কোন ভালো লাগতেছে না? তো শহরে আরো জমি কিনবেন, বিল্ডিং উঠাইবেন।
না, আমি তো শহরের বাহিরেই আছি। হ্যাঁ, আমি তো শহরের বাইরে আছি। হ্যাঁ,
পরিবেশটা দেখছেন, ফিলিংসটা কর না একটু।
আমি ওইটি অনেক সুন্দর লাগতেছে, সর্ষের ক্ষেত,
আমি হলো মোহাম্মদ সেলিম শিকদার।
কি করেন যেন?
আমি এমনি মানে পড়াশোনা শেষ, ব্যবসা বাণিজ্য করি।
এই গ্রামের নামটা যেন কি করলেন?
গ্রামের নাম হচ্ছে গৌরাঙ্গী, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা।
গৌরাঙ্গী। এখানকার মানুষ কি করে বেশিরভাগ? কৃষক।
কৃষি নির্ভরশীল।
কৃষি।
জি
কি কি হয় আপনাদের? এই আলু দেখলাম, সরিষা,
হয়, আলু হয়, এমনি সবজি টবজি যা আছে এগুলা টুকটাক হয় আর কি, মানে কম হয়, বেশিরভাগই কৃষক, আর কিছু কিছু মানে ব্যবসা বাণিজ্য করে।
এগুলো বেশিরভাগ কৃষক। বিজনেস।
গম, যব,
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। গৌরাঙ্গী গ্রামটি খুবই নিরিবিলি, আর এই গ্রামের মানুষগুলো নিরীহ এবং শান্ত মনের। যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, বলতে গেলে চোখ জুড়িয়ে যাবে এবং মুগ্ধতায় ভরে উঠবে আপনার মন।
এটা কি? এটা কি ফুল? এটা এটা
এটা হচ্ছে ঘাস, মানে গরুর খাওয়ার জন্য।
ও ঘাস না? ও গরু খাওয়ার জন্য। ফুলটা দেখছেন কি সুন্দর, ইয়ে ভাই, দারুণ। দূর দিক থেকে মোবাইল দেখে। হ্যাঁ দেখেন গুচা আছে কিন্তু আমার এলাকায় কয় গুচা এটা রে। ছোট্ট কফি একসাথে জুম চাষের মতো।
এটা হলো যে কফি গাছ। হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এগুলো মূলা, এগুলো হলো মূলা
বেগুন, এই যে বেগুন, মূলা, কফি, পেঁয়াজ একসাথে করছে দি।
ফুলকপি, বাঁধাকপি।
সব একসাথে। এগুলো হলো আলু,
এই যে আলু সব একসাথে করছে। বা ভালো বুদ্ধি তো। কয় ধরনের আলু? হ্যাঁ, ওই যে ওইটা তো আবারই মূলা,
মূলা। আবার ওই পাশে ওই যে লাল শাক।
লাল শাক।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
যে ইসলাম কেমন আছেন? কেমন? কি কি চাষ করবেন?
ই 29।
হ্যাঁ, 29 কি ধান?
ধান। হ্যাঁ
হ্যাঁ,
বুড়ো ধান 29।
হ্যাঁ,
এইটা চাল হওয়ার পর কি হবে?
আর
চাল হওয়ার পর ঢাকা যায় কি মিনিকেট হবে না কি হবে?
না, এটা 29।
এটা 29 বৃত্তি,
ও
29 29।
আমি 29 বৃত্তি আবার করি।
ও 29 চাল পাওয়া যায় আমাদের ঢাকা থেকে পাই যায়।
হ্যাঁ,
ই কি মিনিকেট না দিশাল
না, আছে আছে, 29 আছে,
না, 2800 আছে এটা।
28, 28ও পাই। হ্যাঁ 28 পাই, কিন্তু
তবে 28-এর আবার তখন কম
29 আছে।
28 আবাদ কম না।
আমাদের এদিকে মানে 28 খুব একটা করে না।
28টা তো তেমন ভালো না মনে হয়।
না না,
আর একটা আছে,
না, 28-এর ভাত। হ্যাঁ, আগে তো আমি খালি যে 28-এর ভাত খাইছি, যখন যে খেত আছে ওই যে ওটা আছে।
28 মানে ওটা একটু আগাম আগাম ফসল তো।
আবার আরেকটা আছে 49।
হ্যাঁ, তবে তার
49 আছে,
হ্যাঁ, 49 আছে।
বসাইয়া মনে করুন
হুম
29-এর ভাতের মতো ভাত নাই।
হুম
29 ভালো না?
হ্যাঁ, আমাদের এখানে সব 29,
আমরা যে সারা বছর যে খামু এটা সিদ্ধ করে নিয়েছি,
হুম।
হ্যাঁ,
বাদ বাকি দিয়ে চালাইছি,
অল্প কিছু হচ্ছে 28,
মিনিকেট বানায় কি দিয়া?
ওরা কহানি ওরা তো নিয়ে নানান নমুনা করে।
28 নিয়ে 29 নিয়ে মিনিকেট বানাই দেয়।
আর এই 29-এর বাজার মনে করুন
এগুলোই বানায়। হ্যাঁ,
হুম,
ওই যে হাই পিস যত করুন তার চেয়ে মনে হবে 200 টাকা বেশ কম।
ওটা অটো রাইস মিলে ছাঁটাই
ও
এগুলো ই করে, ছাটাই করে।
ছাঁটাই করে কেটে তারপরে চিকন করে।
এ মনে করেন যে
ই কি হয় নাকি লাভটাপ হয় কি কাজ চাষবাস করে কাকা?
নিজে পরিশ্রম করলে হয়, তাছাড়া না।
তাছাড়া হয় না। না, ও এবার কি করছেন লাস্ট?
তে 17-18 মন
কি করছিলেন এর আগে? কি করছিলেন এর আগে?
হ্যাঁ দোয়া আসাম
কি চাষ করছিলেন? ও হয়েছে কি?
ভাই যেমন ছিল না,
ই বুনছিলাম এই তোর।
ইরি ইরি সাহস আছে তো, ভয় পায় না। ও আগে আসে, ও আগে আসে, ভয় পায় না। কি সরষের ক্ষেত কেমন?
সুন্দর
সুন্দর।
আমার বাইকনার তো বের হয়ে গেছে অনেকগুলা।
8,000 8,500।
আমি শুনলাম নাকি ছাগলের চেয়ে ভেড়ার মাংস স্বাদ বেশি।
হ্যাঁ, স্বাদ বেশি হয়।
হ্যাঁ,
9টা
ভেড়ার গোশ কত করে যাচ্ছে এখানে? বিক্রি হয় না
ছাগলের দামের মতোই 1000 করে।
ওই ছাগলের দামের মতোই।
হ্যাঁ, মানে ওইরকম তো আমাদের হচ্ছে গিয়ে মানে ওইরকম করে বিক্রি করে না, মানে যারা ওই করে তারা নিজেরাই হচ্ছে গিয়ে।
এরকম ভাবে পাওয়া যায় না মাংস।
মানে আস্তটাই কিনতে হয়।
হুম।
বাঁশ বাগান কত বছর পরে হাঁটলেন বাঁশ বাগান দেখুন? অনেক বছর। দেখছেন, দেখেন এখানে এখানে মানে সারাদিন কাটাই দেওয়া যাবে এখানে। মানে আর কিশোর ঢাকা ঢাকা সবাই ঢাকা করো, মানে সবচেয়ে মানে বসবাস করার অযোগ্য একটা শহর। আর ওখানে সবাই ফ্ল্যাট বাড়ি করার জন্য অস্থির। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। সুন্দর করে চালাও, তোমাদের ভিডিও হচ্ছে, সুন্দর করে চালাও, দেখি কে চালাইতে পারে বলো, কে চালাইতে পারে? এই যে দেখো, এই যে ব্যথা নাই তো? আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, ভয় পাও না, ভয় পাও না, আস্তে আস্তে যাও। হ্যাঁ, আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও। আয় কাট নিও না। এই যে পাইছি দুইটা পাখি।
কয় টাকা কেমনি কি?
বিক্রি করবো আমরা 4 টাকা পিস কিনছি।
4 টাকা পিস কিনছেন?
হ্যাঁ,
60 টাকা পিস?
4 টাকা, 4 টাকা,
4 টাকা। তো বিক্রি করবেন কয় টাকা করে?
বিক্রি করবো নিচে 6 টাকা।
6 টাকা।
হ্যাঁ,
ও, কয়টা কিনলেন? কয়টি?
আর হলো 5000 আটি টাকা দিছি।
5000 আটি, তার মানে 4 5 20, 20,000 টাকা কিনলেন।
হ্যাঁ, 20,000 টাকা দিয়ে দিচ্ছি আপনি।
বিক্রি করলে বলে
30,000 টাকা দিচ্ছি।
30,000, 10,000 টাকা লাগবে। বাহ, ভালোই। চল।
ওই যে পুকুর ই দিছে, সেচ
হ্যাঁ, পুকুর থেকে আনছো?
হ্যাঁ,
কি করবে মাছ? কত
রান্না রান্না করবে, রান্না।
খাইবা? আমাকে দিবা না? আমাকে খাইবা? আমাকে খাইবা?
আসেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর মাছ তো। একা একা খাইও না, দাঁত পড়ে যাবো। হ্যাঁ, বুঝছ? যাও, যা বাড়িতে যা রান্না করো, আমরা আইতেছি। আমাদের এখানে বুঝছেন, এই যে খের আছে, খের কয় না, না লারা কয়, খের না, যেই দাম ওই 4 টাকা আটি গেল না, আমাদের ওইখানে মানে 20 টাকা আটি নিব। কালকে ওই যে গানের সময় দেখলাম না, গানের মধ্যে বিষয় দিছে। আগে তো আমাদের গ্রামে দিত, এখন আমাদের গ্রামে নাই।
আমাদের ইয়েতে, আমাদের অঞ্চলে ব্যাংক থেকে গেছে সাদাটা।
আছে? না নাই, দোকানে আছে মনে হয়।
মাছ কেমন পাইলেন?
এই যে বাচ্চা দিয়ে গেছে কাকা, একটু বাচ্চা খেয়ে যাবে
হ্যাঁ বাইরে তুইছে কি মাছ?
না খাই জিওল আর মাগুর।
জিওল আর মাগুর?
হ্যাঁ, আর ওই কই
ওটি কই? এগুলো তো চাষের না কাকি না?
না না না, এনে বালা মাছ।
ভালো মাছ।
হ্যাঁ এনে মাছ,
এই দিয়ে যা টেস্ট হইব তাই না?
হ্যাঁ এনে সাদের মাছ, জিওল বালা মোটা মোটা পুরাই না।
ও দেখি তো মাছ শৈল আছে।
হইল। আচ্ছা, এনে নাল ঢেলে দাও বাচ্চা তুই নাকি নাওনি বাচ্চা তুমি?
ও আর এটা হচ্ছে কই?
হ্যাঁ না কই
বোঝা যায় না, ঘোলা পানি।
বড়।
তোমরা মারছো নাকি? হ্যাঁ
দিয়া দাও দিলা, আমি কইতাছি দিয়া দাও কাকা আমার বাচ্চা
এই রে রে দেখি ভাই একটু একটু।
এমনি এলেন
হাই হাই রে, কি দারুণ তো। 16-20 হাজার টাকা খরচ করে এনে উঠবো টাকা। হ্যাঁ
অবশ্যই।
ওই যে কাকাই তো কইলো মনে হয় লস হইব।
না না জল না, এই যে মাছটা আছে খালি ঢেলে দিবি।
জিওলি বাসি
হুম
কি জিয়াল খালি ওরে আর কিছু না হয়েছে দিবে না।
খোলছা খোলছা আছে।
হ্যাঁ
খাইতেন না না।
হুম
দেখি সরাসরি সরাসরি সরো।
হ্যাঁ,
রাখো রাখো।
হয়েছে না না সেদিন খালি ঢেলে দাও বাসি নাকি?
খাইতাম নাই।
হ্যাঁ তাহলে ঢেলে দাও।
সাইতান না, সাইতান থাকলে ওই জায়গাটা সাইতান
খাইতাম যে রাত।
কত করে কেজি বিক্রি করবেন এখন? এই রশিদ, ভালো মাছ কিনে নিয়ে যাও বাড়ির লিগা, খুব ভালো মাছ।
ইসলাম।
মাছ মারছো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ইতে এই ফোরে।
থ্রিতে? ফোরে?
হ্যাঁ।
কোন স্কুলে?
81।
81। কোন জায়গায় এটা? গরঙ্গিতে।
হ্যাঁ।
আছে।
এই যে মাঠ, সারা গ্রামের লোক এক জায়গায় নামাজ পড়ে।
এক জায়গায় নামাজ পড়ে।
হ্যাঁ, এক জায়গায়।
কি নাম কি এই ঈদগাটে?
গৌরাঙ্গী ঈদগাহ মাঠ।
গৌরাঙ্গী ঈদগাহ মাঠ।
ঈদগাহ মাঠ।
এটা কি ছিল?
এটা তো আমার ওই যে তত্ত্বাবধায়ক সরকার আমলে মঈনুদ্দিন না ফখরুদ্দিনের আমলে আমি এটা পাকা করে দিচ্ছি।
দিয়ে দেন না,
হ্যাঁ, এখন তো এটা যাবে।
এখন আর কোনো সমস্যা নাই, বৃষ্টি এলে নাই।
এগুলির আবার একটা রং করায় দিতে পারলে ওই বাঙ্গার পাড়া আছে, ওই যে অনেক জায়গা আছে।
পাল্টা হেলাবো।
অতিথি পাখি এই যে দোনোটা, ওই ওই ওই।
বন্ধুরা, কেমন লাগলো গৌরাঙ্গী গ্রামটি? আশা করি ভালোই লেগেছে। আজ এ পর্যন্তই। সামনের পর্বে দেখাবো টাঙ্গাইলের বিখ্যাত 201 গম্বুজ মসজিদের ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ।